Hi my darling loves, this video is very random. I
ভাইরে ভাই, বলিউডের জনপ্রিয় তারকা এবং পুষ্পার নায়িকা rashmika mandanna কি এখন Shakib Khan এর বড় ভক্ত? পুরোটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার মাথা ঘুরে যাবে। সম্প্রতি Shakib Khan এর বহুল আলোচিত সিনেমা বরবাদের শুটিং শেষ হয়েছে। সিনেমাটি নিয়ে ইন্ডাস্ট্রিতে ব্যাপক আলোচনা চলছে এবং শাকিবের একের পর এক ধামাকা এবং সিনেমা বরবাদের বিশাল বাজেট থেকে শুরু করে ট্রেইলারের হাইপ সবকিছুতেই ভক্তরা অধীর আগ্রহী হয়ে আছে। এদিকে বলিউডের rashmika mandanna নিজেও Shakib Khan এর দরদ সিনেমার ট্রেইলার এবং বরবাদ সিনেমার হাইপ দেখে দারুণ মুগ্ধ হয়েছেন। সম্প্রতি এক লাইভে এসে তিনি Shakib Khan এবং তার সহ অভিনেত্রী সোনাল চৌহানকে শুভকামনা জানিয়েছেন। তবে এখানেই থেমে থাকেননি রাশমিকা। বরবাদ প্রজেক্ট নিয়ে একটি গোপন কথোপকথনে তিনি এমন কিছু ইঙ্গিত দিয়েছেন যা ভক্তদের আরও কৌতূহলী করে তুলেছে। অনেকে ধারণা করছে Shakib Khan এর বরবাদ বা তার কোনো আসন্ন প্রজেক্টে রাশমিকার থাকার সম্ভাবনা শিওর রয়েছে। বলিউড এবং ঢালিউডের এই জুটি যদি পর্দায় একসঙ্গে আসে তবে সেটা হবে ভক্তদের জন্য বিরাট একটি চমক। দর্শক, আপনি কি চান এই জুটি মিলে নতুন কোনো মুভিতে কাজ করুক বা কোনো আইটেম গানে অন্তত? কমেন্ট করে জানাবেন কিন্তু।